Welcome to G K Express class fifteen. First one is Vindhyachal পর্বতমালা কিসের বিভাজন রেখা হিসেবে পরিচিত? অপশান এ উত্তর ও দক্ষিণ ভারতের, অপশান বি পশ্চিম ও পূর্ব ভারতের, অপশান সি মধ্য ও দক্ষিণ ভারতের, অপশান ডি উত্তর ও পূর্ব ভারতের। Correct answer is option A উত্তর ও দক্ষিণ ভারতের। নেক্সট ওয়ান is Lucknow চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কাদের মধ্যে? অপশান এ কংগ্রেস ও ব্রিটিশ সরকারের মধ্যে, অপশান বি গান্ধীজি ও লর্ড আরউইনের মধ্যে, অপশান সি কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে, অপশান ডি নেতাজি ও হিটলারের মধ্যে। Correct answer is option C Congress ও মুসলিম লীগের মধ্যে। নেক্সট ওয়ান is ভারতের প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? Option A Indira Gandhi, option B Vijayalakshmi Pandit, option C Sarojini Naidu, option D Anna Chandy. Correct answer is option C Sarojini Naidu. Next one is Chandragupta মৌর্যকে কে উপদেষ্টা হিসেবে সাহায্য করেছিলেন? Option A Aryabhata, option B Banabhatta, option C Chanakya, option D Panini. Correct answer is option C Chanakya বা Kautilya. Next one is Azad Hind Fauj গঠন করেন কে? Option A Bhagat Singh, option B Lala Lajpat Rai, option C Subhash Chandra Bose, option D Rajguru. Correct answer is option C Subhash Chandra Bose. Next one is ভারতের জাতীয় পতাকা গৃহীত হয় কবে? অপশান এ পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে, অপশান বি ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে, অপশান সি বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে, অপশান ডি ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। Correct answer is option C বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে। নেক্সট ওয়ান is মহাবীর কোন ধর্মের প্রতিষ্ঠাতা? অপশান এ বৌদ্ধ ধর্মের, অপশান বি হিন্দু ধর্মের, অপশান সি জৈন ধর্মের, অপশান ডি শিখ ধর্মের। Correct answer is option C Jain ধর্মের।